শুরুতেই তোমাকে একটা কথা বলি, মানুষ তোমাকে অবহেলা করবে যতক্ষণ না তুমি নিজের মূল্য দেখাও। তোমার নীরবতা অনেকেই ভয় পায়। মানুষ দুর্বলদের নয়, শক্তিশালীদের সম্মান করে। ভাগ্য নয়, তোমার সিদ্ধান্ত তোমাকে গড়ে তুলবে। কেউ তোমাকে বাঁচাতে আসবে না, তুমি নিজেই বাঁচার চেষ্টা করো। যারা তোমাকে ছোট করে তারা তোমার বড় হওয়াকে ভয় পায়। তুমি যত শক্ত, মানুষ তত দূরে থাকে। কেউ তোমার কষ্ট জানে না, সবাই তোমার ফলাফল দেখে। তোমাকে হেয় করার মানুষগুলা তোমার সম্ভাবনা দেখে ভয় পায়। কখনো কাউকে তোমার আবেগের উপর নিয়ন্ত্রণ নিতে দিও না। সবার ভালোবাসা পাওয়ার প্রয়োজন নেই। পৃথিবী তোমার দুঃখ দেখে না, তোমার সফলতাই দেখে। নীরবতা শক্তি সবার নেই। তুমি ব্যর্থ না, তুমি শিখেছো। মানুষকে বেশি বিশ্বাস করো না, তারা বদলে যায়। নিজের প্রতি এতটাই ফোকাস হও যে কেউ তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। যাকে তুমি সব দিলা সে তোমাকে ছেড়ে যেতে পারে। মুখোশ পরা মানুষ চেনা কঠিন। তুমি দূরত্ব বজায় রাখো। কারো জন্য নিজের মানসিক শান্তি নষ্ট করো না। মানুষের মুখের কথা মিষ্টি, কিন্তু অন্তর সবসময় সৎ থাকে না। যখন তুমি দরকারি নয় তখন মানুষ তোমাকে বলে যাবে। শক্তিশালী হতে হলে একা চলতে শেখো। যাদের চোখে তোমার মূল্য নেই তাদের কাছে কিছু প্রমাণ করো না। মনের শক্তি শরীরের শক্তির চেয়ে বড়। যারা তোমাকে ভাঙতে চায় তাদের দূরে রাখো। নিজের প্রতি অতিরিক্ত দয়া দেখালে তুমি দুর্বল হয়ে যাবে। তোমার কাছে যারা আসে সবাই ভালো নয়। আঘাত তোমাকে শক্তিশালী করে, হতাশা তোমাকে ভাঙবে যদি তুমি তাকে সুযোগ দাও। বেশি ভালো হলে মানুষ তোমাকে ব্যবহার করবে। সঠিক মানুষ তোমার কঠিন সময়ে তোমার পাশে থাকবে। ভুয়া মানুষদের চিনতে দেরি হয়, বলে যেতে নয়। তুমি যত উন্নতি করবে হিংসুক তত বাড়বে। নিজের কষ্ট কাউকে বলো না, মানুষ গল্প বানায়। তুমি নিজের জন্য সবচেয়ে বড় অস্ত্র। সমস্যার সামনে দৌড়াবে না, মুখোমুখি হও। নিজের মূল্য জানলে কেউ তোমাকে কম দেখতে পারবে না। মানুষ তোমাকে ভালোবাসে না, তারা ব্যবহার করে। তুমি যত নীরব তত প্রভাবশালী। নিজের রাগ নিয়ন্ত্রণ করো, এটা তোমার শক্তি। মানুষ তোমার কথা নয়, তোমার জয় দেখে। দুর্বলতা দেখলে মানুষ তোমাকে ভাঙতে চাইবে। সবাই বন্ধু নয়, কিছু শত্রু বন্ধুর মতো থাকে। কখনো নিজের গোপন কথা কাউকে বলো না, মানুষ বলে যায়, কিন্তু শিক্ষা বলে যেও না। তুমি একা জন্মেছ, একা লড়াই করতে হবে। তোমার কথা সবাই শুনবে না, কাজ দেখে বিশ্বাস করো। নিজের উপর ভরসা রাখো, মানুষ নয়। তোমার ব্যস্ততা তোমার গুরুত্ব দেখায়। কেউ তোমার যাত্রা বুঝবে না, কারণ তারা তোমার পথে হাঁটেনি। মুখে হাসি রাখো, শত্রুতা বিভ্রান্ত করবে। যাদের তুমি সব সময় সহ্য করো তারাই এখন তোমাকে আঘাত দেয়। মানুষ বদলায় না, সময় সময় তাদের আসল মুখ দেখা যায়। নিজের শক্তি গোপন রাখো। তুমি যত সফল, মানুষ তত নফল করবে। নিজের শক্তিকে সবার উপরে রাখো। তোমার নীরবতা অনেকেই পুড়িয়ে দেয়। সব যুদ্ধ জিততে হয় না, কিছু যুদ্ধ এড়িয়ে যাও। বেশি কথা কম শক্তির লক্ষণ। মানুষ যাকে ভয় পায় তাকে সম্মান করে। তুমি যখন সবাইকে বুঝবে তখন তারা তোমাকে অস্বীকার করবে। মানুষ তোমার ব্যর্থতাকে মনে রাখবে, তোমার উন্নতিকে নয়। বেশি দয়া তোমাকে দুর্বল করে দেয়। নিজের আবেগ নিয়ন্ত্রণ করো, না হলে আবেগ তোমাকে নিয়ন্ত্রণ করবে। মানুষ তোমাকে নিজের মতো দেখবে না, তোমাকে বদলে দিতে চাইবে। কেউ তোমাকে বাধা দিলে মনে রেখো তুমি তার চেয়ে বড় কিছু হতে পারবে। নিজের লক্ষ্য কাউকে বলো না। মনে রেখো সত্য কথা সবার সহ্য হয় না। নিজের সম্মান রক্ষা করো, এটাই মূল্যধন। তুমি যত কঠিন হবে মানুষ তত সতর্ক হয়ে চলবে। মনে রেখো নীরব মানুষকে কখনো হালকা ভাবা যায় না। তুমি যত উন্নতি করবে তত একা হয়ে যাবে। দূরত্ব কখনো কখনো শান্তি এনে দেয়। মানুষের ভালো আচরণ কখনো কখনো প্ল্যান হয়। কাউকে সুযোগ দিলে সে তোমাকে ব্যবহার করবে। কম কথা বলো, বেশি পর্যবেক্ষণ করো। তোমাকে যে আঘাত দেয় সে তোমাকে কিছু শেখায়, কিন্তু তুমি বুঝতে পারো না। মানুষ সুবিধার জন্য সম্পর্ক করে। তুমি ভুল করলে হাসবে, কিন্তু তুমি জিতলে একই মানুষ চুপ থাকবে। মানুষের চোখের উপর বিশ্বাস করো না, কাজ দেখো। কেউ তোমার ব্যর্থতা অনুভব করবে না। মানুষের মুখোশ সবচেয়ে বিপজ্জনক। যাকে তুমি সময় দাও, ভালো করে বেছে নাও। তুমি ভেঙে গেলে কেউ এসে জোড়া লাগাবে না। শক্ত মানুষরাই কাঁদে নীরবে। নিজের ভুলকে নিজের শক্তিতে পরিণত করো। মানুষ তোমার সহজ সরলতাকে বোকামি ভাবে। তুমি যত কঠিন সিদ্ধান্তকে নিতে জানবে, তুমি তত শক্তিশালী হবে। তোমার ভেতরের আগুন অন্য কেউ দেখতে পারে না। তোমার নিশ্চুপ থাকা অনেকেই ভয় দেখায়। মানুষের কথায় নয়, নিজের মিশনকে ফোকাস রাখো। সফলতা আসলে সবাই তোমার বন্ধু সাজবে। বিশ্বাস করানোর চেয়ে চমকানোর চেষ্টা করো। নিজের ব্যথা কাউকে দেখিও না। মানুষ তোমাকে কম মূল্য দিলেও তুমি নিজেকে কম ভাববে না। নিজের শত্রুকে চিনতে শেখো, এটাই স্মার্টনেস। নিজের উপর বিনিয়োগ করো, ফলাফল অটোমেটিক আসবে। যারা তোমাকে হারাতে চায় তাদের চেয়ে বেশি পরিশ্রম করো। শেষে জয় তোমারই হবে, যদি তুমি হাল না ছাড়ো।